Gurukul চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা খুব তাড়াতাড়ি শুরু হবে। আজকে আমরা মূলত আলোচনা করব পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের গণিত বিষয় নিয়ে। আমি আমার এই আলোচনায় যেসব প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরব, আশা করা যায় সেই প্রশ্নগুলো যদি তোমরা খুব ভালোভাবে অনুশীলন করো তাহলে সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা তোমরা খুব ভালোভাবে দিতে পারবে। এবং আমার এই আলোচনাটা হবে নতুন হলিস্টিক প্যাটার্ন অনুযায়ী কোশ্চেনের মান যেটা নির্ধারিত হয়েছে সেই মানে কি কি প্রশ্ন আসবে। তবে একটা কথা বলে রাখি, মূল আলোচনায় যাওয়ার পূর্বে যারা এই ভিডিও প্রথমবার দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আর এর পাশাপাশি ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিও এবং এই ভিডিওর লিঙ্ক তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করো, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হয়। তাহলে চলো দেরি না করে ঝটপট আজকের ভিডিও শুরু করা যাক।
আজকে আমাদের আলোচনা পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত বিষয় নিয়ে। পার্ট ওয়ানে আমরা আলোচনা করব এক নম্বরের প্রশ্ন নিয়ে। তাহলে দেখো কোন কোন প্রশ্নগুলি পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুব ভালোভাবে অনুশীলন করবে। সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্ন, তিন ও সাতের একটি সাধারণ গুণিতক হল নয় অবলিক উনপঞ্চাশ অবলিক বিয়াল্লিশ অবলিক চব্বিশ। দ্বিতীয় প্রশ্ন, দশ পূর্ণ পাঁচের আটকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করলে হয় আট বাই পঁচাশি, পঁচাশি বাই আট, আটান্ন বাই আট, আশি বাই আট। তৃতীয় প্রশ্ন, এগারোকে দশ দ্বারা ভাগ করলে হয় এক দশমিক এক, শূন্য দশমিক এক এক, শূন্য দশমিক এক, শূন্য দশমিক শূন্য এক। চার নম্বর প্রশ্ন, দুটি বিন্দু দিয়ে সরলরেখা আঁকা যায় একটি অবলিক দুটি অবলিক তিনটি অবলিক চারটি। পাঁচ নম্বর প্রশ্ন, সাত পূর্ণ পাঁচের সাত একটি প্রকৃত অবলিক অপ্রকৃত অবলিক মিশ্র ভগ্নাংশের উদাহরণ। নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। প্রশ্ন মান এক। প্রথম প্রশ্ন, মিশ্র ভগ্নাংশে পরিণত করো সাতচল্লিশ বাই পাঁচ। দ্বিতীয় প্রশ্ন, দুইয়ের সাত এবং পাঁচের একুশ এর মধ্যে কোনটি বড়? তৃতীয় প্রশ্ন, অপ্রকৃত ভগ্নাংশে হর শূন্যস্থান পূরণ লব, অর্থাৎ এখানে গ্রেটার দেন অথবা লেস দেন কোনটি অ্যাপ্রোপ্রিয়েট হবে, কোন চিহ্নটি সঠিক হবে সেটা তোমাদেরকে বসাতে হবে। চার নম্বর প্রশ্ন, এক ও দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল কত? পাঁচ নম্বর প্রশ্ন, কথায় লেখো ছয় লক্ষ ঊনসত্তর হাজার সাতশো উনত্রিশ।
ছ নম্বর প্রশ্ন, ভাজ্য সমান ভাজক গণিত ড্যাশ যুক্ত ভাগশেষ, শূন্যস্থান পূরণ করতে হবে। পরবর্তী সাত নম্বর প্রশ্ন, আয়তক্ষেত্রের প্রতিটি তল ড্যাশ, শূন্যস্থান পূরণ করো। আট নম্বর প্রশ্ন, বর্গাকার চিত্রের পরিসীমা সমান চার গণিত ড্যাশ। ন নম্বর প্রশ্ন, তিন বা তিনের বেশি বিন্দু যারা একই সরলরেখায় অবস্থিত তাদের ড্যাশ বলে। দশ নম্বর প্রশ্ন, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান ড্যাশ গণিত প্রস্থ। এগারো নম্বর প্রশ্ন, আট দশমিক শূন্য পাঁচ টাকা সমান ড্যাশ টাকা ড্যাশ পয়সা। বারো নম্বর প্রশ্ন, তিন বাই চার একটি ড্যাশ ভগ্নাংশ। সাত দশমিক শূন্য দুই সংখ্যাটিকে কথায় লেখো। চোদ্দ নম্বর প্রশ্ন, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো একশো কুড়ি বাই একশো চুয়াল্লিশ। পনেরো নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো একুশ বাই সাত সমান দিয়ে আঠাশ, নিচে শূন্যস্থান পূরণ করতে হবে তোমাদের, অ্যাপ্রোপ্রিয়েট সংখ্যা এখানে বসাতে হবে, সমান চিহ্ন দিয়ে আবার ওপরে শূন্যস্থান পূরণ, নিচে চুয়ান্ন। ষোলো নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, একই ধরনের প্রশ্ন, সাত বাই আট সমান চিহ্ন দিয়ে একুশ, নিচে বক্স দেওয়া আছে, অর্থাৎ এখানে সঠিক সংখ্যাটি তোমাদের বসাতে হবে, আবার সমান চিহ্ন দিয়ে ওপরে বক্স দেওয়া আছে খালি ঘর, এখানে তোমাদের সঠিক চিহ্নটি বসাতে হবে, নিচে চৌষট্টি। সতেরো নম্বর প্রশ্ন, ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। আঠেরো নম্বর প্রশ্ন, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো। উনিশ নম্বর প্রশ্ন, কথায় লেখো চৌত্রিশ দশমিক শূন্য চার। কুড়ি নম্বর প্রশ্ন, দুটি মৌলিক সংখ্যার গসাগু কত? একুশ নম্বর প্রশ্ন, দুটি মৌলিক সংখ্যার লসাগু কত? বাইশ নম্বর প্রশ্ন, সাত টাকা কুড়ি পয়সা সমান কত পয়সা? তেইশ নম্বর প্রশ্ন, আয়তকার চিত্রের পরিসীমা সমান দুই গণিত শূন্যস্থান পূরণ দিয়েছে ড্যাশ প্লাস ড্যাশ। চব্বিশ নম্বর প্রশ্ন, স্থানীয় মানের বিস্তার করো চৌত্রিশ দশমিক দুই শূন্য। পঁচিশ নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করতে হবে দুশো তেরো দশমিক দুই পাঁচ সমান দুশো প্লাস ড্যাশ প্লাস তিন প্লাস ড্যাশ প্লাস পাঁচ বাই একশো। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের গণিত বিষয়ের প্রথম পর্যায়ের অর্থাৎ পার্ট ওয়ানের আলোচনা এখানেই শেষ হচ্ছে। এই প্রশ্নগুলি তোমরা অনুশীলন করো, খুব শীঘ্রই আমরা পার্ট টুর প্রশ্নপত্র নিয়ে হাজির হব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করা হলো।